Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। আমেরিকার সিনেমা হলে আবারও আসছে স্পাইডারম্যান, বিস্তারিত জানিয়ে দিব। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সফল সুপারহিরোর সিনেমার মধ্যে অন্যতম স্পাইডারম্যান। আমেরিকার প্রেক্ষাগৃহে আবারও আসছে এ সিনেমা। চলতি বছরের আগস্টে আমেরিকার সিনেমা হলগুলোর পর্দায় দেখা যাবে সুপারহিরোকে। আমেরিকান ফিল্ম প্রযোজনা সংস্থা কলম্বিয়া পিকচার্স এর শতবর্ষ পূর্তি উপলক্ষে প্রেক্ষাগৃহে স্পাইডারম্যান সিরিজগুলো ধারাবাহিকভাবে মুক্তি দেবে সনি পিকচার্স। এ প্রসঙ্গে এরই মধ্যে Sony Pictures Releasing U K official YouTube চ্যানেলে স্পাইডার ম্যানিয়া শিরোনামে একটি অফিসিয়াল ট্রেলার প্রকাশ করা হয়েছে। মাত্র পঞ্চান্ন সেকেন্ডের এ ট্রেলারে একের পর এক দেখানো হয়েছে স্পাইডারম্যান সিরিজগুলো। সেই সঙ্গে জানানো হয়েছে, আগস্টের প্রতি শুক্রবার সিনেমা হল কাঁপাবে কল্পকাহিনী নির্ভর এ সিনেমাটি। দুই আগস্ট থেকে প্রেক্ষাগৃহে শুরু হবে স্পাইডারম্যান উৎসব। প্রতি শুক্রবার বড় পর্দায় এ সুপারহিরোকে দেখার সুযোগ পাবে দর্শকরা। আগস্টের প্রথম শুক্রবার প্রদর্শিত হবে স্পাইডারম্যান, এরপর দ্বিতীয় শুক্রবার নয় আগস্ট স্পাইডারম্যান টু, তৃতীয় শুক্রবার ষোলোই আগস্ট স্পাইডারম্যান থ্রি, চতুর্থ শুক্রবার তেইশ আগস্ট the amazing Spiderman, পঞ্চম পঞ্চম শুক্রবার তিরিশ August the Amazing Spiderman two. September মাস থেকে প্রতি শুক্রবার প্রদর্শিত হবে মার্ভেলাস স্টুডিওর হোম কামিং স্পাইডারম্যান। প্রতি শুক্রবার ছয়, তেরো ও বিশ সেপ্টেম্বর স্পাইডারম্যানের সিরিজগুলো প্রদর্শন করা হবে। আমেরিকার মতো বাংলাদেশেও স্পাইডারম্যান সিনেমা হলে প্রদর্শিত হবে কিনা এ বিষয়ে স্টার সিনেপ্লেক্সের মিডিয়া ও মার্কেটিং বিভাগের সিনিয়র ম্যানেজার মেজবাহ উদ্দিন আহমেদের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কল রিসিভ করেননি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।